আবার বলে যে মোল্লারা চাঁদা তোলে। আভা, আপনাকে আমি সম্মানের সাথে কথা বলতেছি, আপনি কোন দল করেন না করেন এটা আমার দেখার নাই, তবে আপনি চান্দা সম্পর্কে বোঝেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ কুবা যখন তৈরি করেছিলেন তখন গরিবের কাছ থেকে জায়গা চায়া মসজিদ তৈরি করেছিলেন। কথা কোন, বিশ্বের যতগুলি মসজিদ তৈরি হয় ওই মসজিদ চাঁদার দ্বারাই মসজিদ তৈরি হয়। কথা কোন না কে? আপনি বলেন যে চাঁদা চাওয়া, মোল্লারা চাঁদা চায়, আপনি কি একা মসজিদ কোনটা তৈরি করে দিচ্ছেন? বড় বড় বলিয়া ওরান আপনি। আভা, কথা হিসেব করে কয়েন। আজকে আমাদের মতো মোল্লা হারুন ভাইয়ের সাথে আপনার বিয়ে পড়া দিছে দেখে আপনি তার হালাল হয়েছেন, সে আপনার হালাল হয়েছে। আলেমের বিরুদ্ধে কথা বলেন না। আলেমের বিরুদ্ধে যারা কথা বলছে তারা দেশে থাকতে পারে নাই, তারা দিল্লি মামুর বাড়িতে পলাইছে। আর আপনিও যদি সেই কায়দা লড়াচড়া করেন, সেই কায়দা যদি বক্তৃতা দেন, সেই পথে যদি হাঁটেন, তাহলে আপনার দশাও তাই হবে। দেশে কোন মসজিদটা চান্দা তুলে হয় না? কত কর না কে? কোন মাদ্রাসা চান্দা তুলে হয় না? আর আপনি ফতুয়া দিছেন চান্দা তোলা, মোল্লারা চান্দা তুলে খায়, আমরা চান্দা তুলে খাই, মানুষের কাছে চায়া খাই। মানুষ বলে যে চা খেলে পেটে আটে না, আর চুরি করলে দেখেন আপনি জানি আবার ধরা পড়েন না দুদুকের হাতে। কথা কন, কথা বলেন, মাপ রেখে কথা বলেন, আলেমের পিছনে লাগেন না, ভাগ্য কপাল পুড়ে যাবে। কথা কন। এ আল্লাহ রসুল বলেছে, আমার আগে আমার এক মাওলানা ভাই ওয়াজ করছে, আল্লাহ রসুল বলেছে আল ওলামা ওয়ারাসুতুল আম্বিয়া, আলেমার হলো নবীর ওয়ারিস, নবীর উত্তরাধিকারী। কারণ আলেমদেরকে গালি দিলে এই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত টার্গেট হয়। তাহলে বেবাকের ভোটে তার অধিকার আছে, ভোট দেওয়ার অধিকার আছে, আর মোল্লাকারে নাই। বাহ, খুব ফতুয়া দেওয়া শিখছেন আপনি। ফতুয়া বন্ধ করেন। আপনি ফতুয়া দেওয়ার কে? আপনি ফতুয়া দেওয়ার কে? আপনি রাজনীতি করবেন, রাজনীতি করেন, আপনি তো বাধা দেই না। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমি কি কোন দলের বিপক্ষে কথা বলতেছি? যে বলছে দলে তারও লোক আছে। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদান আপনার নামাজ পড়িয়া গিরাম দিয়ে ঘুরিয়া বাড়িতে যাইয়া বিবির কাছে যাইয়া বাদান সালাম দিছে, আসসালামু আলাইকুম আমার বিবি, আমার সালাম নেন। আল্লাহ নবী বললেন, বউ যদি স্বামীকে সালাম দেয় আর স্বামী যদি বিবিকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত।
পয়দা করে দেয় কি? আমাদের বিবিকে সালাম দেয়? কথা কয় না, জোরে বলুন, আরো জোরে। এত মানুষের মধ্যে নানা বলতেছেন, বাড়ির দেয়নি আজকে খবর আছে, সকালবেলা রান্নাই বন্ধ হয়ে যাবে। বৌমাই সালাম দিলাই না, বিবি সালাম দিলাই না, আমরা কি বাড়িতে বাদান বিবিকে সালাম দেই? জৈসে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুতকে বুইতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে? তাহলে বোঝা গেল বিবিও যেমন স্বামীও তেমন। কথা কন না কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজে মসজিদে নববীতে যাইয়া এশার নামাজ বাজার এরকম নামাজ পড়িয়া নামাজ শেষে সব মুসল্লি বাজান বাড়িতে গেলেন। হযরত ওমর বাড়ি যায় না, ওমর ওর মসজিদে নববীর থেকে বাজান বের হইয়া গ্রামের মধ্যে বাজান ঢুকলেন। ও বাজান, আপনাদের এই এটা কি গ্রাম? কৈগাতি গ্রামের মসজিদ থেকে হযরত ওমর নামাজ পড়িয়া, মনে করেন না যে ওমর এখানে আসছে, বুঝনের জন্য বলতেছি। কৈগাতি গ্রাম, সারা গ্রাম বাজান পাহারা দিয়া কৈগাতির থেকে মাঠ পার দিয়া সামনে কোন গ্রাম? হ্যাঁ, বাংলার দিকে বাদান আগা যাচ্ছে, কিন্তু ওখানে বড় একটা বিরাট মাঠ আছে। এই মাঠের মধ্যে বাদান রাত বাজে বাদান বারোটা একটা। হযরত ওমর মনে মনে আর লক্ষ্য করে দেখো, হযরত ওমর লক্ষ্য করে দোসরা রাত একটা মহিলা রাস্তা দিয়ে বাদান টাচ টাচ করে বাদান হেঁটে যাচ্ছে। হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমার রাষ্ট্রে একজন যুবতী মহিলা টাচ টাচ করে হেলে দুলে হেঁটে যাচ্ছে, আল্লাহ আমার মনে হয় রাষ্ট্র শাসনের মধ্যে ত্রুটি রয়ে গেছে। আল্লাহ রাষ্ট্র শাসনের মধ্যে যদি ত্রুটি থাকে কিয়ামতের ময়দানে তুমি আমাকে আসামি করো না। এইবার ওমর হযরত ওমর এই কথা মনে মনে চিন্তা করে মেয়েটার দিকে যখন আগা গেছে, এই মেয়েটা হযরত ওমরকে দেখছে। এইটা যে মদিনার প্রেসিডেন্ট হযরত ওমর, মেয়েটা জানে না, চেনেও না। আমার মনে মেয়েটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ হযরত ওমরের রাষ্ট্র শাসনে আমি স্বাধীনভাবে রাস্তা দিয়ে হাইতে যাই, কোন পুরুষের সামনে আমি রাখতে পারি নে। আল্লাহ আজকে একটা যুবকের সামনে পড়ে গেছি, এই যুবকটা হয়তো আমার ইজ্জত নষ্ট করতে পারে, আমার হাতে আমার হাতে স্বর্ণের ছুরি আছে ছিনতাই করে নেবে, গলার মালা আছে ছিনতাই করে নিবে, এরপরে কানে দুল আছে ছিনতাই করে নিবে, তাতে দুঃখ নেই। যদি আমার চরিত্র নষ্ট করে তাহলে আর জীবনে চরিত্র নামে সার্টিফিকেট কোনোদিন ফিরে পাবো না। আমার ভাইরা আমার, একজন মহিলা সবচাইতে একটা মহিলার জীবনে, নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। একটা পুরুষের জীবনে সবচাইতে বড় সম্পদ হলো বাদান সতীত্ব সম্পদ। টাকা হারা গেলে তাকে পাওয়া যায়, দলিল হারা গেলে দলিল পাওয়া যাবে, সার্টিফিকেট হারা গেলে বাদান সার্টিফিকেট পাওয়া যাবে। তবে চরিত্র নামে সার্টিফিকেট কোন যুবতী কোন যুবক যদি একটি বারের মতো যদি হারিয়ে ফেলে, জীবন ভরা কান দেখাইতেও চরিত্র নামে সার্টিফিকেট ফেরত পাবে না। চিল্লা কন ঠিক কিনে?
মেয়েটা মনে মনে ভাবছে, আল্লাহ এই যুবকটা যদি আমার গহনা ছিনতাই করে নিয়ে যায় তাতে আমার কোনো দুঃখ নাই, আল্লাহ আমার চরিত্র নামে সার্টিফিকেট যেন আমি হেফাজত রাখতে পারি, আল্লাহ তোবা করলে আমার জীবনে রাখতে একা একা এইরকম করে যাব না, যুবকের হাত থেকে বাঁচাও। এই বলে মেয়েটা জোরে জোরে হাঁটছে। হযরত ওমর জ্ঞানী মানুষ মনে মনে চিন্তা করতেছে, মেয়েটা তো মনে হয় আমাকে দেখে ভয় পাচ্ছে। পিছন থেকে ডাক দিছে, ও গো মা। যখন মা বলে ডাক দিছে, গাড়ি যেমন হাত বেরেক করে বাজান ধুলো ওরে, কথা বুঝতেছে না। মেয়েটা হাত ব্রেকের মতো দাঁড়িয়ে গেছে, মনে মনে চিন্তা করতেছে যে যুবক আমাকে মা বলে ডাক দিছে, আমার স্বর্ণ গহনা সব চিন্তাই করে নিজে নিয়ে যাবে, তাতে দুঃখ নাই। আমার বিশ্বাস যে মা বলে ডাক দিছে, অন্তত আমার ইজ্জতের দিকে আক্রমণ করিবে না। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। মেয়েটার এই বিশ্বাস এসে গেছে, আমার চরিত্র নষ্ট হবে না। সুবহানাল্লাহ। মেয়েটা দাঁড়া গেলেন, আমার যে মেয়েটার সামনে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওগো মা, গভীর রাত তুমি কই যাও? মেয়েটা কে যখন সালাম দিছে, মেয়েটা মনে মনে চিন্তা করছে, আমার আরো বিশ্বাস যে এই যুবকটা আমাকে সালাম দিল আমার গহনা চুরি করিবে না। সুবহানাল্লাহ, একটু জোরে কর। যখন প্রথম মা বলে ডাক দিছে, বিশ্বাস হয়েছে চরিত্র নষ্ট হবে না। যায় যখন সালাম দিছে তখন বোঝা গেল আমার গহনা আর চিন্তাই হবে না। এবার বলে, হুজুর আপনাকে চিনি না জানি না, কি পরিচয়? পরিচয় জানে আমার দরকার নাই, তবে পরিচয় আমার একটা, আমি মুসলমান, মুসলমানের মিয়া, আমি ওমরের রাষ্ট্র শাসনে স্বাধীনভাবে রাস্তা দিয়ে যাতায়াত করি, এই জন্যই একা একা যাচ্ছি, কোনো যুবকের সামনে আমি পড়ি না। ওমর বলে, মা বলা যায় না মা, বিপদ তো কাউরে বলে আসে না, ও মা চলো তোমার বাড়ি কত দূর? মেয়েটা বলো, হুজুর আমার বাড়িতে তিন কিলোমিটার দূরে। হযরত ওমর বলে, মা চলো তোমাকে আমি বাড়ি পর্যন্ত আগা দিয়ে আসি। মেয়েটা যখন আগে আগে যাইতে চায়, হযরত ওমর বলে, মা তুমি পিছনে আসো। এবার মেয়েটা বাদান পিছনে গেলেন আর বললেন, মা আমি তো রাস্তা চিনি না, ডানে যাইতে বললে আমি ডানে যাব, বামে যাইতে বলে বামে যাব, সোজা যাইতে বলে সোজা যাব। কারণ হযরত ওমর মনে মনে চিন্তা করছে, ওমি মহিলা যদি সামনে দিয়ে হাঁটে যায় আমারও নজর তার কোমর ও পিছনে বাদান লাগতে পারে, কারণ আমার চোখ তো ধরে রাখা যাবে না, কারণ নজর লাগবে, নজর লাগবে, হয়তো মন এদিক সেদিক হইতেও পারে। এটা আমাদের বুঝনের জন্য ওমরের ওমন এদিক সেদিক যাবে না, কারণ শয়তান তাকে ধোকা দিবে কেমনে? ওমর যে রাস্তা দিয়ে হেঁটে গেছে চল্লিশ দিন পর্যন্ত শয়তান জানে। সুবহানাল্লাহ।
কিন্তু এগুলি একটা দৃষ্টান্ত করে গেছে, মা তুমি পিছনে থাকো আমি আগে যাই। তাহলে আমরা বউ নিয়ে যখন উল্লাপাড়া বাজারে যাব, আমাদের বউ সামনে থাকবে না পিছনে থাকবে? যেরকম ও বাচ্চা ওয়াজ শুনছি এরা কি চালাক। হ্যাঁ খবরদার, বউ যখন শ্বশুর বাড়ি নিয়ে যাবে অথবা মার্কেটে যাবেন, আপনার বউ থাকবে সামনে আর আপনার থাকবেন পিছনে। কথাকে মনে থাকবে? কারণ আপনার জিনিস আপনি দেখবেন, কারণ পিছন থেকে আরেকজন আপনার নজর ভেদ করিয়া ও খারাপ সাউন্ড দিতে পারবে। আর পিছনে যদি বউ থাকে, আপনি যদি সামনে থাকে, পিছন থেকে মশা মাছি থাকতেই পারে।
সময় দিয়ে আপনার মতো করে।
আচ্ছা তাহলে আর ও জ্ঞান আমার আছে। আচ্ছা আখিরি মোনাজাত পর্যন্ত আসান তো ইনশাআল্লাহ। মারহাবা একটু জোরে, আরো জোরে। আমার ভাইয়ের আমার, তাহলে আমি আপনাদের বুঝাতে সক্ষম হইলাম, বউ নিয়ে যখন মার্কেটে যাব, বউ নিয়ে যখন শ্বশুর বাড়িতে যাব অথবা আত্মীয় স্বজন বাড়ি বাদান বেড়াতে যাব, তাহলে আমার বউ থাকবে বাদান সামনে আর আমরা থাকবো বাদান পিছনে। বউ বাদান সামনে নিয়ে বাদান আপনার রাস্তা দিয়ে চলবেন। আমাদের দেশের উল্টো হয়ে গেছে, যারা বড় বড় অফিসার আছে যখন বাজার করতে যায়, স্বামীর কাছে থাকে ব্যাগ, বউয়ের কাছে থাকে বাদান কে কথা কও না, কথা কও। সবজি যখন কিনতে যায়, বেগুন আলার কাছে দেখা কি সুন্দর বেগুন, কুসকুসে বেগুন, কত করে কেজি? ভাই এতিম হয়েছে, ভাবি ভাবি বেগুন কিনতেছে, ক্যাশ কার হাতে? যেরকম ক্যাশ কার হাতে আর ব্যাগ কার হাতে? বাইরের হাতে। ভাই এতিম আর ভাবি হলো প্রধানমন্ত্রী। কথা কন, ভাবি চয়েস করে সবজি কিনতেছে, বাড়ি কোনো চয়েস নাই। বেগুন কত করিয়া? কার বেগুন মানুষের কাছে বেচছি পঞ্চাশ টাকা কেজি, ম্যাডাম আপনি যখন আসছেন চল্লিশ টাকা কেজি। হাসেন না, বউলিয়া খবরদার মার্কেটে যায় না, সারে সর্বনাশ হইব। একটা কথা মনে পড়ছে, বলবো কি? রমজান মাসে এই বছরই হয়েছে ঘটনা। আমি কাপড় হাটে বসে রয়েছে, কাপড়ের দাম একশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো। একজন বউ সাজালিয়ে গেছে, হে বউ এমন সাজালিয়ে সাজাইছে, আমি নিচ পারলে তাকাবো কি উপর পারলে তাকাবো, আমি ইন্নে নিলে পারবো না আস্তা করে পারবো। আবার যা বলতেছে এই রে আনসারি হুজুর, তার টিভির তো মেলা দেখছি, আমি ওক দেখা বাদ দিয়া আমি নিচে দিয়ে ওই আমাকে আত্মা করে দেখলি। হ্যাঁ রাস্তা দিয়ে গেলি ভাই, ওই দোকান হুজুর যাইতেছে, ওই যে হুজুর যাইতেছে কানে দিয়ে গেছে, ও আমু দিছি, মহিলা পুরুষ নেই, আচ্ছা মতে আমার দেয়। আর আমরা যদি তাকাই কই যে হুজুরের মন ভালো না, তোরদার মন ভালো। হ্যাঁ শরমই লাগে। তখন বলতেছে ভাইজান শাড়ি দেখে বলতেছে ওই শাড়িটা আমার চয়েস হয়েছে। দোকানদার খুব চালাক মানুষ, কয় আহারে এই শাড়ি আমার বললে আমি রাখছি। বলতেছে না আপনার বোক আপনি ব্যবসা করেন, আর একটা কিনে এনে দিয়ে আপনি বলেন এই শাড়িটা আমার দিতেই হবে। তা বলতেছে শাড়ির দাম কত? বউ শাড়ির দাম শুনতেছে, স্বামী এতিম হয়ে গেছে। স্বামী তখন বলতেছে বাইক বাড়ির বউ যখন আপনি শাড়ির দাম হলো আপনার চার হাজার টাকা, আমি অত দাম চাই না, আপনি তিন হাজার টাকা দিয়ে আপনি বাইর বউ দেখে ভাবি দেখে তাই আপনাকে দিলাম। ও করছে কি পঁচিশশো টাকা নিয়ে দোকানদারের হাতের মধ্যে ঢুকো দিয়ে নরম হাত দিয়ে শক্ত হাত ধরিয়ে পাঁচশো টাকার শাড়ি পঁচিশশো টাকা দিয়ে তেইশ মারাও দিল, বোর নরম হাত দিয়ে ওর শক্ত হাত দিল। কথা ক কথা ক। এই বলিয়া মার্কেটে গেলে সাড়ে পাঁচশো টাকার শাড়ি পঁচিশশো টাকা দিয়ে কেনা লাগবে। কি বলিয়া মার্কেটে যাও না, বলা না বলা আপনাদের ব্যাপার। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান রাস্তা দিয়ে গেলেন, আগে আগে যায় মেয়েটা পিছনে পিছনে যায়। কিছু দূর আগে বলে হুজুর ডাইনে যান, ওমর ডাইনে যায়, বলে হুজুর বামে যান, বামে যান, হুজুর সোজা যান, সোজা গেছে, বলে হুজুর সামনে এইটাই আমার বাড়ি। এবার মেয়েটাকে গন্তব্যস্থানে পৌঁছা দেওয়ার পরে, মা গো আমি তোমাকে গন্তব্যস্থানে পৌঁছা দিছি, এবার আমি আসি। এবার মেয়েটা আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, আল্লাহ যেই ওমরকে মদিনা তুমি প্রেসিডেন্ট বানাইছো, ও মাওলা ওমরকে মদিনার প্রেসিডেন্ট পদ থেকে বাতিল ঘোষণা করিয়া যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে গেল, একে তুমি মদিনার প্রেসিডেন্ট যদি বানাও দেশের নারীদের ইজ্জত কোনোদিন নষ্ট হবে না। হযরত ওমর এই কথা শুনিয়া ঘুরিয়ে আবার মেয়েটার কাছে এসে বলে, ও গো মা, তুমি কি হযরত ওমরকে কোনোদিন দেখেছো? বলো হুজুর ওমরের রাস্তায় বসবাস করতেছি, কিন্তু হযরত ওমরকে কোনোদিন দেখি নাই। এবার হযরত ওমর নিজের কথা গোপন রাখলেন না, ওপেন করে দিলেন আর বললেন, মা রে, যে ওমরের বিপক্ষে আল্লাহর কাছে তুমি দরখাস্ত করতেছো আর যে যুবকের পক্ষে আল্লাহর কাছে দোয়া করতেছো, মা তাকিয়ে দেখো আমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমি হলাম আমার, আমি যুবক, আমার নাম হলো হযরত ওমর। চিল্লা চিল্লা কন মারহাবা। আমার ঈশান নামাজ পড়িয়া আমার বলে কোনদিন ঈশান নামাজ পড়িয়া সরাসরি বাড়িতে যাওয়া দান ঘুমায় নাই। উনি প্রত্যেক দিন বাদান গ্রামে যাইয়া গ্রামের মানুষের জনগণের হাল হকিকতের কথা বাদান শুনে আসছে। আর আমাদের দেশে যদি বাদান চেয়ারম্যান হয়, রাস্তা দিয়ে যদি হাইটে যায়, চেয়ারম্যান সাথে বাদান চামচা থাকে বাদান দশজন।
এমপি যদি হয় রাস্তা দিয়ে হাঁটতে পারে না ইন্দুর দাওয়ায়, কথা কন না কে? যদি কারণ ইন্দুর কি জন্য দাঁড়ায়? কারণ সরকার থেকে চাউল দিছে তাককে তাক, ও এমপি চিন্তা করছে এই চাউল যদি গোডাউনে বাধাই করা হয় তাহলে ইন্দুর বাদর খাবে, তাহলে জনগণের ক্ষতি হবে, এই জন্য ওই টাকের থেকে ডেলিভারি করে ওই টাক দিয়েই আর এক টাকা বিক্রি করে দেয়। কথা কন, তাতে বোঝা গেল ইন্দুরের হকগুলি নষ্ট করছে। ইন্দুরা মিছিল করে গোডাউন ছেড়ে রাস্তায় নামছে, মাঠে নামছে, আর চিন্তা করতেছে যদি কোনোদিন এমপি কে যদি ফাঁকা পাই, সব ইন্দুর মিছিল করে স্ট্রাইক করছে যে যদি কোনোদিন ফাঁকা পাই ওই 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 এমপির বারোটা বাজাতে হবে। এই জন্যই এমপি রাস্তা দিয়ে একা একা হাঁটতে পারবে না, ইন্দুর দাওয়াবে বিলে। কথা কও না কে? নেতা হও, অমরের মতো নেতা হও। খুব খারাপ লাগতেছে নাকি? চলবে তো, মারহাবা কর।